ঝোল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবেই বাড়িতে ঝোল বানিয়ে দেবেন সকলকে। আর পেটের রোগ হলে আশা করছি এইভাবে ঝোল করে দিলে খুব উপকারে লাগবে, আর খেলে দুদিনেতেই পেটের রোগ সেরে যাবে। তাতে থাকবে ডম্বুর, থাকবে গাঁদাল পাতা, থাকবে কাঁচকলা কুশি থাকবে আর গুগলি দিয়ে এইভাবে বাড়িতে ঝোলটা বানিয়ে নেবেন। ডুম্বুর তুলতে চলে আসলাম। এত সুন্দর ডুম্বুর হয়েছে গাছটিতে, খুব ভালো লাগে ডুম্বুরের ঝোল খেতে। তো শরীর খারাপ হলে তখন মনে হয় আগে ডুম্বুরের ঝোল খাবো। তা ডুম্বুর তুলতে ভালো লাগে, তাই বনের মধ্যে গাছটি হয়েছে তো ওখানে খুব জোঁক আছে ওই বনের মধ্যে, তবুও কিন্তু ঝোল খাবো বলে ডুম্বুর আনতে গেছি। আর তোলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে তুলে নেবো, বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে ঝোল বানিয়ে নেবো। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেবো অসাধারণ একটি রেসিপি। তা প্রথম আমি নিয়েছি ডুম্বুর, একবার টাটকা ডুম্বুর দেখতে পাচ্ছেন। ডুম্বুর খাওয়া খুব উপকার। আর এখানে নিয়েছি পেঁপে কেটে নিয়ে নিয়েছি, আর কলা নিয়েছি, টাটকা কলা, আঠা বেরোচ্ছে। এইসব কলা খেলে খুব উপকার, এর বেশ একটু কুশি মতো কলা হবে, খেতে খুব ভালো লাগবে, ঝোলের পক্ষে খুব ভালো। আর নিয়েছি গাঁদাল পাতা, এতগুলো দেবো না, দশটির মতো দেবো গাঁদাল পাতা, আর একটি বেগুন। আর এখানে নিয়েছি গুগলি, এই গুগলিগুলো আমি ছাড়িয়ে নেব। তা এইগুলো আমি প্রথম কেটে নেব, কাঁচকলা, আলু, ডম্বুর, এই সব কিছুগুলোই কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে, ডুমুরগুলো কেটে নিয়েছি। এত সুন্দর ডুমুরগুলো পরিষ্কার একবারে, এরকম বড় বড় ডুমুর। ডুমুর খাওয়া খুব উপকার। যদি মনে হচ্ছে যে পেটের কারো রোগ হয়ে থাকে, তা আমি এটাই বলবো যে কোনো মানুষের এই ডুম্বুর দিয়ে যদি ঝোল খাওয়াতে পারেন খুব উপকার। ডুম্বুর, টাটকা কাঁচকলা, এরকম একটু কুশি, এই বেশ এরকম কুশি কুশি একদম কলাগুলো হতে হবে। পাঁচ দিন যদি একটা মানুষ ঝোল খায় খুব উপকার, আর তার সঙ্গে যদি গাঁদাল পাতা থাকে। আর এখানে অল্প কিছু গুগলি, গুগলিটা আমি ছাড়িয়ে নেবো। সবজিটা আমি কেটে নিয়েছি, সবজি কেটে নিলাম। এখানে ঠিক একটু মোটা সাইজের আলু নিয়ে নিয়েছি, পেঁপে, কুশির কাঁচকলা আর ডুম্বুর। ডুম্বুরগুলো তাড়াতাড়ি কালো হয়ে যায়, জলে তবুও ছিল কালো হয়ে গেছে। বেগুন, একটি কচুকে দুফালি করেছি, আর গুগলি নিয়েছি। তা এখন আমি কড়াইটি বসিয়ে দিয়েছি, আর আলুগুলো দিয়ে দেবো। প্রথম কড়া বসিয়ে দিয়েছি, কড়াই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু যে যেমন খাবেন সেরকম দেবেন, আমি একটু আলু দিয়েছি।
আলুগুলো এখন হবে। আলু কষে নিয়েছি, একটু লাল হয়ে গেছে আলুটা। এর ওপরে দিয়ে দেবো এই গুগলি। গুগলিটা দিয়ে আমি অল্পটুকু সময় নাড়বো, এক দুবার নেড়ে জল দিয়ে দেবো। অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এইভাবে একটু নেড়ে দিলে কালারটা হওয়ার জন্য হলুদটা দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁপে আর একটি কচু। গুগলিটা অল্প এক দুবার নেড়ে নিয়েছি, একটা যে গন্ধ ভাব থাকে তাতে করে কেটে যাবে, যার জন্য আমি হালকা নেড়ে নিয়েছি। কেউ কেউ আবার নাও নেড়ে নিতে পারো। একটা ঢাকা দিয়ে দিলাম। শিলে নিয়েছি আমি একটি কুল লঙ্কা, যে কোনো লঙ্কা হলেই হবে, জিরা, মৌরি, আর এখানে নিয়েছি পাঁচটি গাঁদাল পাতা। এগুলো আমি বেটে নেব। আর এর সঙ্গে দুটি দিয়ে নেবো ধনিয়া। ধনিয়া দিলে আরও সুন্দর তরকারিটা টেস্ট হবে, পেটও ঠান্ডা থাকবে। ঢাকাটা খুলে দেখব ফুটছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো ডুম্বুর। ডুম্বুরটা প্রথমেই দেওয়া হয়নি, ডুম্বুর তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। আর এর সঙ্গে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। আবার একটা ডিশ দিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। মশলা বেটে নিলাম আর ধনিয়াটা বেটেছি, একটু দেরি হয়েছে, কিন্তু ধনিয়া খাওয়া খুব ভালো। গুঁড়োর থেকে বেটে নেবে, তরকারি দারুণ হবে খেতে, এত ঝোলের পক্ষে খুব ভালো। তা আমি একটা বাটির মধ্যে তুলে নেব। ঢাকাটা আমি খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন একদম প্রথমে দিলে বেগুনটা পুরো সেদ্ধ হয়ে গলে যাবে, তাই একটু দেরিতে দিয়ে দিলাম। আবার একটা ডিশ দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতো। আর ঢাকাটা আমি খুলে দেখে নেবো কতটা জল আছে বা সেদ্ধ হয়েছে।
জল ঠিকঠাক আছে, সেদ্ধ পুরো হয়ে গেছে, হুম একদম সেদ্ধ হয়ে গেছে। তা আমি একটা ডেস্কির মধ্যে ঢেলে নেব। আমি ঝোলটা নামিয়ে নিয়েছি, একটি কড়া বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দেবো তেল। কড়াটা গরম হয়ে গেছে, তেল আমি দিয়ে দিলাম। খুব বেশি তেল আমি দেবো না। একটি তেজপাতা, তেজপাতা কিন্তু ঝোলে দিলে ভালো টেস্ট হয়। যে যে যেমন তরকারি তাতে কিন্তু দেয়া খুব দরকার। তেজপাতার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিলাম। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ঝোল বানাবেন। আমার এইটুকু গ্যারান্টি যে এইভাবে ঝোল বানালে যারই পেটের রোগ হোক অবশ্যই ভালো হবে। প্রত্যেক দিনই তো রিচ খাওয়া হয়। তা মশলাটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি এই উপকরণটা দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ নাড়বো না। কেউ একদম বেটে সরাসরিও দিয়ে দেয়, কেউ পাতা ভেজে দেয়, কেউ এইভাবে ভেজে নিলে হয়তো কেউ বলে একটু গন্ধ ছাড়ছে, তাহলে একটু তরকারিটা খাওয়ার অসুবিধা হবে। আমি সেই কারণে অল্প একটু ভেজে নিচ্ছি। একটু এই পাতার একটু গন্ধ আছে, কিন্তু খুব উপকার। এই ঝোল আমি ঢেলে দেবো। দু চার মিনিট ফুটিয়ে নেবো। গাঁদাল পাতার ঝোল একদম রেডি হয়ে গেছে। ডুম্বুর দিয়ে কাঁচকলা, বেগুন, গাঁদাল পাতার ঝোল, পেঁপে, এই ঝোল প্রত্যেক মানুষের খাওয়ার উপকার। আর কোনো পেটের সমস্যা থাকলে অবশ্যই ভালো হয়ে যাবে। বাড়ির মানুষজনকে এইভাবেই রান্না করে দেবেন, খাবেন। আর যদি বন্ধুরা আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক বা একটি সাবস্ক্রাইব করবেন। আর ঝোল খেয়ে দেখে তো ভালো লাগবেই, তা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তা আমি এখন ডেচকিতে ঢেলে নেব। ঝোল একদম রেডি হয়ে গেছে, আমি একটা ডেস্কির মধ্যে ঢেলে নিয়েছি। এবার পরিবেশন হবে ভাতের সঙ্গে।